Hello everyone, welcome to channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো, আমরা যদি অনবরত একটা এক্সপ্রেশন নিয়ে যদি আমরা প্র্যাকটিস করি, প্রত্যেক দিন আমরা বাংলাতে প্রচুর কথা বলি, কিন্তু এক একটা কিন্তু এক্সপ্রেশনে এক একটা বিষয় নিয়ে আলোচনা করি, একটা বিষয় নিয়ে কথা বলি। যদি প্রত্যেকটা এক্সপ্রেশন আমরা আলাদা আলাদাভাবে ইংরেজিতে করার চেষ্টা করি, তাহলে কি হবে না, আমরা ওই বিষয়গুলো, ওই বাংলা বাক্যগুলো ইংরেজিতে বলতে পারবো। হুম যেমন আজকের বাক্যগুলো কি ছিল? সে অবশ্যই মিটিংয়ে ছিল, সে অবশ্যই মিটিংয়ে ছিল। পূজা অবশ্যই কলেজে ছিল। হুম আমি অবশ্যই বাড়িতে ছিলাম। সে অবশ্যই হাসপাতালে ছিল। দেখো, এখানে এই যে অবশ্যই ছিল, এই বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি। হুম যখন অবশ্যই আর পাস্টের কথা, অবশ্যই যা মানে কি আমি শিওর হয়ে বিষয়টা বলছি। হুম সে ওই কাজটা করেছিল অবশ্যই, সে ওই কাজটা অবশ্যই করেছিল। এগুলো আমরা কি করি, বাংলাতে বর্ণনা করি। কিন্তু এগুলো কি করতে হবে, আমাদের ছোট ছোট বাক্য দিয়ে ইংরেজিতে তৈরি করতে হবে। যখন আমরা দেখব অবশ্যই ছিল, তখন আমরা কি করব না, মাস্ট have been ব্যবহার করব। কিভাবে বাক্যগুলো ট্রান্সলেট করছি একটু খেয়াল রাখতে হবে। কি, যখন অবশ্যই ছিল বোঝাবে তখন কি না মাস্ট have been ব্যবহার করব, মাস্ট have been. হুম এবার বাক্যের ক্ষেত্রে যখন দেখতে পাচ্ছি যে সে অবশ্যই মিটিংয়ে ছিল, তাহলে অবশ্যই ছিল জন্য আমরা কি করলাম, মাস্ট have been ব্যবহার করলাম। কে ছিল, কে সাবজেক্ট কে, হুম সে। আমরা হি ব্যবহার করতে পারি বা সি ব্যবহার করতে পারি, বা কোনো নাম যদি থাকে আমরা ব্যবহার করতে পারি সাবজেক্ট হিসেবে। Okay, he must have been, সে অব এবার যুক্ত হলো সে, সে অবশ্যই ছিল, সে অবশ্যই ছিল কোথায়, মিটিংয়ে। তাহলে মিটিংয়ে নির্দিষ্টভাবে মিটিংয়ের মধ্যে, নির্দিষ্টভাবে মিটিংয়ের মধ্যে। তাহলে এখানে আমরা লিখতে পারি ইন the meeting. ওকে, সে অবশ্যই মিটিংয়ের মধ্যে ছিল। পূজা অবশ্যই কলেজে ছিল। পূজা অবশ্যই কোথায় ছিল না, কলেজে ছিল। তাহলে এখানে আমরা একইভাবে আমরা প্রত্যেকটা বাক্য তাহলে একইভাবে করব। পূজা মাস্ট have been কোথায়, কলেজে, অ্যাট কলেজ। ওকে, আমি অবশ্যই বাড়িতে ছিলাম, আমি অবশ্যই বাড়িতে ছিলাম, তাহলে I must have been, must have been at home. Okay, সহজভাবে আমরা এইভাবে প্রত্যেক দিনের যদি এক্সপ্রেশন যদি আমরা সুন্দরভাবে করে নিতে পারি, তাহলে কি না এই এই ধরনের এক্সপ্রেশন নিয়ে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। এবং কি করতে হবে, বারবার সেগুলো বলার প্র্যাকটিস করতে হবে। হুম, এই যে এখানে প্রথম বাক্যটা কি, হুম, সে অবশ্যই মিটিংয়ে ছিল, he must have been in the meeting. হুম, সে অবশ্যই মিটিংয়ে ছিল, তাহলে অবশ্যই ছিল মাস্ট have been, অবশ্যই ছিল মাস্ট have been, অবশ্যই ছিল মাস্ট have been. বারবার বলতে হবে, বারবার আমাদের প্র্যাকটিস করতে হবে, বলা প্র্যাকটিস করতে হবে, মুখের যে জড়তা সেটা দূর করতে হবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সে অবশ্যই হাসপাতালে ছিল, তাহলে এখানে he must have been, hmm he must have been, সে অবশ্যই ছিল, কোথায় ছিল? হাসপাতালে, তাহলে হাসপাতাল, হসপিটাল, অ্যাট ইংলিশে লিখবো কি হসপিটাল। ওকে, ব্যাস, এগুলো একটু ভালো করে আমরা বুঝে নেব। হুম, এবং এই ধরনের এক্সপ্রেশন আমরা আজকের পর থেকে ইংলিশে তৈরি করতে পারবো এবং বলতে পারবো। হুম, ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.